হ্যালো ফ্রেন্ডস, আজকে তোমাদের জন্য খুবই একটা সিম্পল হাতে মাখা ডাল রেসিপি নিয়ে চলে এসেছি। যখনই তোমাদের কিছু রান্না বাড়া না করার ইচ্ছে থাকবে তখনই কিন্তু তোমরা এই ডালটা খুবই সহজভাবে বানিয়ে নিতে পারবে। তো এটা হাতে মাখা মুসুর ডাল আর খেতে কিন্তু অসাধারণ বন্ধুরা। Hello friends, welcome back to my channel Moonar Rannaghar. Moonar রান্নাঘরে তোমাদেরকে অনেক অনেক welcome এবং ভালোবাসা। তোমরা কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আজকে তোমাদেরকে হাতে মাখা মুসুর ডাল বানিয়ে দেখাবো। তো তার জন্য লাগবে আমাদের মুসুর ডাল। মুসুর ডাল দেখো আমি এখানে এই বড় বাটিটা দিয়ে একটু কম এক বাটি নিয়ে নিয়েছি, হাফ বাটির থেকে একটু বেশি। আর এই মুসুর ডালটাকে কিন্তু খুব ভালো করে ধুতে হবে, কেন কি এই মসুর ডালের মধ্যে কিন্তু অনেক নোংরা থাকে। দেখো যতক্ষণ না পর্যন্ত পরিষ্কার জল বেরোবে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমাদের ধুতে হবে। তো দেখো আমি তিন চারবার ধুয়ে নিয়েছি, এই যে পরিষ্কার হয়ে গেছে। এখন কিছু জিনিস কেটে নেব, মানে কাঁচা লঙ্কা, পেঁয়াজ, টমেটো এইগুলো। তো দেখো আমি কাঁচা লঙ্কাটাকে একটু ডিজাইন করে কেটে নিচ্ছি, তোমরাও কিন্তু এভাবে করে কেটে নেবে। তারপর দেখো আমি এখানে দুটো ছোট সাইজের পেঁয়াজ নিয়েছি আর একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি। তো এগুলোকে আমি একদম দেখো খুব সুন্দর করে স্লাইস করে নিচ্ছি। তোমরা তোমাদের সুবিধা মতো কেটে নেবে। তো চলো পেঁয়াজগুলো কেটে নিই। তো দেখো বন্ধুরা, এই যে বলেছিলাম না একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, এই পেঁয়াজটার এই জিনিসটা কিন্তু আমাদের ফেলে দিতে হয়, এটা কিন্তু তেতো লাগে খেতে, তাই আমি কিন্তু এটা ফেলে দিয়েছি। তো ফেলে দিয়ে তোমরাও কিন্তু এটা ফেলে দেবে, এটা কিন্তু খাওয়া ভালো না। তারপর দেখো এটাকেও এভাবে করেই আমি স্লাইস করে নেব। তো আমি একটু পেঁয়াজ বেশি করে দিয়েছি, পেঁয়াজটা দেখবে বেশি করে দিলে কিন্তু এই ধরনের মানে তড়কা ডাল, তারপর বলো মানে পাতুরি ডাল, তারপরে এরকম মাখা ডালে পেঁয়াজটা দিলে খুব ভালো লাগে, তাই বেশি করে পেঁয়াজ দিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা। আর এই দেখো আলুটাকে এরকম একটু মোটা মোটা করে যেভাবে আমরা আলু ভাজা করি সেভাবে করেই কিন্তু কেটে নিয়েছি, কেটে কিন্তু আমি ধুয়ে রেখে দিয়েছি। এখন আমি তিনটে টমেটো নিয়েছি বন্ধুরা, তিনটে টমেটো আমি এই ধরো একটু লম্বা লম্বা করে কেটে নেব, খুব মিহি করে কাটবো না, একটু বড় বড় করে কেটে নেব। তো চলো বন্ধুরা, এখানে বলে রাখি, তোমাদের যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই একটা লাইক করতে ভুলো না। কিন্তু আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।
পারলে তোমাদের বন্ধুদের সাথে একটু শেয়ার করে দিও। আর যদি তোমরা আমার এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে ফেসবুক পেজটা ফলো করতে ভুলো না। আর তোমরা আমার ভিডিওটা কোথা থেকে দেখছো এবং রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে একদমই ভুলো না। তো দেখো পেঁয়াজ টমেটোটা কেটে একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি। এখন একটু আদা গ্রেট করে নিলাম। এই দেখো এখানে নিয়ে নিচ্ছি মশলা, হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কা, তেজপাতা। এখন আমরা কি করব, ডালটাকে মাখবো। যেহেতু হাতে মাখা ডাল, তো যেই কড়াইটাতে আমি রান্নাটা করব সেই কড়াইটার মধ্যেই আমি ধুয়ে রাখা ডালটা দিয়ে দিলাম। দিয়ে একটু ডালটা ছড়িয়ে দিলাম। তারপর এখন বাকি জিনিসগুলো দিয়ে দেবো। এই তো মানে পেঁয়াজ, আলু। তো প্রথমে আমি আলুটা দিয়ে দিলাম, তারপর দেখো পেঁয়াজ, টমেটো এগুলো দিয়ে দেবো। টমেটো দিয়ে দিচ্ছি। তো সব কিছু দিয়ে নিয়ে এগুলো দিয়ে কিন্তু আমাদের মাখাটা মাখতে হবে। তো দেখো বন্ধুরা সব কিছু দিয়ে নিয়েছি। এখন কিছু মশলা দিয়ে দিলাম। তো সেটা হলো হলুদ গুঁড়ো, একটু চিনি আর একটু সবজি মশলা। এটা সানরাইজের সবজি মশলাটা দিয়েছি আমি, আর নুন দিয়ে দিলাম। আর হচ্ছে গিয়ে মেন যেটা দিতে হবে আমাদের, যেটা না দিলেই নয়, কাঁচা সর্ষের তেল। এটা না দিলে তো চলবেই না। তো চলো এটাও দিয়ে নিলাম। দিয়ে এখন এগুলোকে একসাথে, এই হলো ডাল, আলু, টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা কুচি, তারপর নুন, হলুদ, সবজি মশলা আর হচ্ছে গিয়ে কাঁচা সর্ষের তেল দিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে। চলো মেখে নিই। দেখো বন্ধুরা আমার কিন্তু খুব সুন্দর করে মাখা হয়ে গেছে। এখন আমি গ্যাসটা জ্বালিয়ে কড়াইটা গরম মানে বসিয়ে দিলাম কড়াইটা। তো কড়াইটা বসিয়ে দিয়ে আমি এখন এটাকে কিন্তু নেড়ে চেড়ে খুব সুন্দর করে কিন্তু অনেক সময় নিয়ে ভেজে নেব। অনেকটা সময় নিয়ে কিন্তু এটাকে ভাজতে হবে। যে দিয়ে দিলাম আর একটু নাড়াচাড়া করে জল দিয়ে দিলাম তাহলে কিন্তু হবে না। এগুলো কিন্তু যে জল বেরোবে, দেখো এখানে আমি টমেটো দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, এগুলো থেকে একটু হালকা জল বেরোবে। তো এই জলটাকে আমাদের ভালো করে শুকিয়ে নিয়ে ডালের কালারটাও কিন্তু একটু চেঞ্জ হয়ে যাবে। তো ওই ওইটুকু সময় পর্যন্ত আমাদের রান্না করে নিতে হবে। তো আমরা একটু নাড়াচাড়া করেই রাঁধতে হবে, কেননা তলায় কিন্তু লেগে ধরবে। তো দেখো অনেকটা কিন্তু আমি নাড়িয়ে চাড়িয়ে রান্না করে নিচ্ছি। এই দেখো তলায় কিন্তু একটু একটু লেগে ধরছে, কিন্তু আমি পুরো লেগে মানে লাগতে দিচ্ছি না, কেন কি আমি নাড়াচাড়া করছি। তো নাড়াচাড়া করে নিতে হবে, যখন তোমরা বুঝতেই পারবে দেখো কড়াই থেকে ছেড়ে আসবে আর হচ্ছে গিয়ে একটু একটু লেগে লেগে থাকবে। এই দেখো বোঝা যাচ্ছে, দেখতে পাচ্ছ? একটু তোমাদেরকে আমি বোঝাতে পেরেছি। তো দেখো এখন আমি দিয়ে দিলাম জল। তো তোমরা যদি এখানে বলে রাখি বন্ধুরা, তোমরা যদি এটা মাখো মাখো খেতে চাও তাহলে এইটুকু জল দিলেই হয়ে যাবে, কিন্তু আমি একটু গ্রেভি করব, মানে একটু পাতলা করব। তো দেখো আমি একটু বেশি পরিমাণে জল দিয়ে দিলাম। জলটা দিয়ে আমি এখন একটা থালা দিয়ে ঢাকা চাপা দিয়ে দিলাম একটু ফোটার জন্য। তো দেখো অনেকটাই ফুটে উঠেছে আর প্রায় ডাল আধা সেদ্ধ হয়ে গেছে, আর একটু হবে। তো এখানে আমি আরেকটা জিনিস অ্যাড করব, সেটা হচ্ছে এখনের সিজনে কিন্তু কচি কচি পেঁয়াজ কলি পাওয়া যায়। তো দেখো আমি পেঁয়াজ কলি এখানে দু তিনটে মানে গাছ নিয়ে নিয়েছি, নিয়ে এগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। তো পেঁয়াজ কলিটা কিন্তু আগে ধুয়ে নিলে ভালো হয় বন্ধুরা। তো আমি আগে কচলে কচলে ধুয়ে নিয়েছি, ধুয়ে এখন একদম ঝুড়ি ঝুড়ি করে কাটছি। তোমরা তোমাদের সুবিধা মতো কেটে নেবে। তারপর এই পেঁয়াজ কলিটা অ্যাড করলে কিন্তু খুবই একটা সুন্দর ফ্লেভার আসে, খুবই ভালো লাগে। তো যেহেতু এই সিজনে পাওয়া যাচ্ছে তাই ইউজ করছি, তোমরা যদি তোমাদের কাছে যদি না থাকে তোমরা এটা স্কিপ করতে পারো। তো দেখো ডালটা কিন্তু পুরো সেদ্ধ হয়ে গেছে, নাড়িয়ে চাড়িয়ে তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। তো এই রকম করব আমি, একদম পাতলা, মানে একদম পাতলাও না একদম ঘনও না। তো দেখো পেঁয়াজ কলিটা দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এখন আমাদের একটা তড়কা লাগাতে হবে, তার জন্য একটা ছোট্ট প্যান বসিয়ে দিয়েছি, তড়কা প্যান বসিয়ে দিয়ে আমি তেল দিয়েছি। তো তেলটা আমার মনে হলো যে একটু কম হয়েছে, আমি আরেকটু দিয়ে দিলাম। দিয়ে তিন চারটে শুকনো লঙ্কা, একটু তেজপাতা দিয়ে ভালো করে একটু কালো করে নেব। তারপর দেখো পেঁয়াজ কুচিটা পেঁয়াজ কুচিটা আমি দিয়ে দিলাম। তো এখানে কিছু পেঁয়াজের নিচের যে মোটা মোটা জায়গাটা ছিল ওটাও দিয়েছি, আর আমি একটু পেঁয়াজ কুচি আগে থেকে তুলে রেখেছিলাম, দুটা মিলিয়ে দিয়ে দিয়েছি। এখন এটাকে একটু খুব সুন্দর করে লাল করে ভেজে নেব। তো দেখো অনেকটা ভাজা হয়ে গেছে। এপাশে একটু ডালটাকেও চেক করে নেব। দেখো পুরোপুরি হয়ে গেছে, যেমনটা মানে আমার দরকার ছিল তেমনটাই হয়ে গেছে। আর ডালগুলো কিন্তু পুরো সেদ্ধ হয়ে গেছে। এখন যেটা করব, দেখো এদিকে কিন্তু পেঁয়াজটাও কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এখন একটা সুন্দর কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটু দিয়ে নাড়িয়ে চাড়িয়ে কিন্তু এটা আমি এখন তড়কা লাগিয়ে দেবো ডালে। তো দেখো বন্ধুরা এদিকে আমার এটা রেডি হয়ে গেছে। এদিকে আমি ডালটার মধ্যে এখন এটা দিয়ে দেব। এইভাবে করে যদি তড়কাটা ডালের মধ্যে দেওয়া যায় না বন্ধুরা, এত সুন্দর একটা গন্ধ বেরোয় আর খেতে খুবই ভালো লাগে। তো দেখো এটাকেও দিয়ে নিলাম, আর এটা দিয়ে একটু এভাবে করে মিলিয়ে নিলাম।
তারপর হচ্ছে গিয়ে এই পাশে আমি এখন ধনে পাতা কেটে নিচ্ছি। যেহেতু ধনে পাতা না দিলে নয়, যেহেতু এখন শীতের সিজন, ধনে পাতা তো দিতেই হবে। তো চলো একদম কুচি কুচি করে ধনে পাতাটা কেটে নিচ্ছি। কেটে কিন্তু আমি এখন দিয়ে দেবো, দিলে কিন্তু আমার রান্নাটা একদমই কমপ্লিট হয়ে যাবে। তো দেখো বন্ধুরা, আমি এখন ধনে পাতাটা দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, তোমাদের কাছে এই সিম্পল ডালের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু একবার ট্রাই করো। ট্রাই করতে কিন্তু একদমই ভুলো না। ট্রাই করে কেমন হয়েছে কমেন্টে জানাতেও কিন্তু একদমই ভুলো না। তো দেখো বন্ধুরা, আমার কিন্তু হয়ে গেছে। আমি গ্যাসটা অফ করে একটু স্ট্যান্ডিং টাইমে রেখে দিলাম। আর হ্যাঁ বন্ধুরা, আমি কিন্তু একটু চেক করে নিয়েছি, একটু নুনটা কম হয়েছিল, তাই কিন্তু আমি আরেকটু দিয়ে দিলাম। দিয়ে কিন্তু একটু নাড়িয়ে চাড়িয়ে আমি একটু টাইম রেখে দেবো। তারপর চলো এখন সার্ভ করে নিই। একটা আমি গামলার মধ্যে ডালটা ঢেলে নিচ্ছি। ডালটা ঢেলে তারপরে কিন্তু ঢেকে রেখে দেব। তো দেখো কত সুন্দর লাগছে ডালটা দেখতে, কি দেখে কিন্তু মনে হচ্ছে যে খেয়ে নিই। এই ডালটা কিন্তু তোমরা রুটি রুটি পরোটা সব কিছুর সাথেই খেতে পারবে। তো চলো বন্ধুরা, আজকের জন্য টাটা।